সেই সময় 46% এই পশ্চিমবঙ্গের মাটিতে যে হিন্দু সনাতনী সমাজের মানুষ বসবাস করছে, তাদের এখানে বসবাসের জন্য একটি হিন্দু হোমল্যান্ডের প্রয়োজন এবং সেই হিন্দু হোমল্যান্ডের শিল্প বাণিজ্য মন্ত্রী সেই শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি তৎকালীন জওহরলাল নেহরুকে বোঝালেন যে আমাদের যে এবং মুসলিম অধ্যুষিত পূর্ব পাকিস্তানে চলে যায়, তাহলে এরা স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে সাংস্কৃতিক বহুত্ববাদ, সেই বহুত্ববাদ, সাংস্কৃতিক যে আদর, সাংস্কৃতিক যে সুকৃষ্টি কলা, সেই দিল্লি সরকারকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি চাপ দিয়ে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে 48 সালের 15ই আগস্ট যখন ভারতবর্ষ স্বাধীন হলো, তার 3 দিন পরে এবং ভারতীয় জনতা পার্টির বীজ যিনি ভারতবর্ষ গঠন করেছিলেন, তিনি যে লড়াই দিয়েছিলেন, সেই লড়াইয়ের ফলে আজকে আমরা নাগরিকরা আজকে আমরা গর্ব করে বলতে পারি যে আমরা ভারতবাসী। তার এই কৃতিত্বকে, তার এই যে অরণ্য সংগ্রাম, সেই সংগ্রামকে আজকে
প্রধানমন্ত্রী বা উপদেষ্টা সরকার যা চলছে বাংলাদেশে, যিনি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার আমলে মানুষের অধিকার বলে কোনো কিছু নেই, হিন্দুদের ফালা ফালা করে কাটা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, হৃদয় বিদারক, অত্যন্ত যন্ত্রণার কিছু ভয়ঙ্কর অত্যাচারের ভিডিও আমাদের এখানে রোজ এসে পৌঁছচ্ছে। আমাদের সেখানে থাকতে হতো বা বলা ভালো, যে কজন এখানে উপস্থিত রয়েছে বা মাইকের কণ্ঠস্বর যতদূর অবধি পৌঁছচ্ছে, আমরা কেউই বেঁচে থাকতে পারতাম না, কারণ বাংলাদেশের পরিকল্পিত উপায়ে এখন হিন্দু নিধন চলছে। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, বাংলা বাঘ তাকে বলা হতো। নিশ্চয়ই তার ছবি আমাদের মনেও আছে, গোলগাল চেহারা, সুঠাম শরীর এবং তার আদরের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দুজনে আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে কোনো অনুষ্ঠান করেননি, করবার মুখ নেই। তারা দুজনের ছবি দিয়েছে ফেসবুকে সুন্দর করে, দুজনেই দিয়েছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। আমি মাঝে মাঝে বিস্মিত হয়ে যাই যেভাবে এই দলটা মানুষকে মারে, ধরে, অত্যাচার করে এবং তারপর বলে যে আমরা 24 ঘন্টা মানুষের পাশে আছি, তাতে তাদের লজ্জাও হয় না। আমরা ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছে, যারা সমর্থক রয়েছে, আমরা কখনো বলি না তৃণমূলের মতো যে আমরা 24 ঘন্টা মানুষের পাশে আছি। আমরা বলি যে আমরা 18 ঘন্টা মানুষের পাশে আছি। কারণ এই 18 ঘন্টার পর 6 ঘন্টা মানুষের ব্যক্তিগত সময়, সে তার স্ত্রী, পুত্র, স্বামী, কন্যা, তাই আমরা থাকি না, কিন্তু তৃণমূল থাকে। কারণ আপনি যখন বাইরে এই শাড়ি জামা কাপড় পরে বাড়ি ফিরে বাড়ির পোশাক পরবেন, আপনার ভ্যানিটি ব্যাগ, আপনার প্যান্টের পকেট, সেখানে টাকা থাকে। যেই আপনি খুলে রাখবেন, তৃণমূল রেডি করেছে সেটাকে চুরি করবার জন্য, সেই জন্য ওরা 24 ঘন্টা মানুষের পাশে থাকে। আপনি স্নান করতে গেলে ওরা থাকে। যদি কোনো দামি সাবান মাখেন, আপনি জল ঢালবেন, চোখ বন্ধ থাকবে, সাবান অবস্থায় চোখ খুললে চোখ জ্বালা জ্বালা করে। ভারতীয় জনতা পার্টি ওই সময় থাকে না, মানুষের ব্যক্তিগত সময় ওরা থাকে। কারণ যেই আপনার চোখে সাবান, মাথায় জল ঢালছেন, ও আপনার গোটা সাবান চুরি করে ঝেড়ে বেঁচে নেবে। হ্যাঁ, 24 ঘন্টা ওরা থাকে মানুষকে লুট করতে, সর্বশান্ত করতে, রক্তপাতে ভরিয়ে দিতে। তা হিন্দু হোক আর মুসলমান হোক, যে কোনো মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি ফেসবুকে পোস্ট করেছেন। তার আদরের ভাইপো, যাকে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় না, কখন তিনি পিসির বিরোধী, কখন তিনি পিসির চেয়ার খাবেন, কখন তিনি পিসির কোনটাকে টেনে নেবেন, সেই নিয়ে মতলব করছেন। এর মধ্যে আমরা ঢুকতে চাই না, কারণ পারিবারিক দল সম্পর্কে কিছু বলার নেই। যে সর্বনাশটা তারা করে দিয়ে গেছেন, সেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো মানুষরা যে কারণে নিজেদের জীবন বলিদান দিয়েছেন। কেন মেরে ফেলা হলো?